এইবার পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি হারের পর সরাসরি Sakib al hasan এবং সাব্বির রহমানকে দলে চেয়েছেন লিটন কুমার দাস। তিনি বলেছেন, তারা দুজন দলের মধ্যে থাকলে দলের শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে এবং পাকিস্তানকে আমরা পরবর্তীতে হারাতে পারব। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। টি টোয়েন্টিতে হারের হ্যাট্রিক পূর্ণ করল বাংলাদেশ। আরব আমিরাতের বিপক্ষে দুই টি টোয়েন্টি হারের পর এবার পাকিস্তানের কাছেও হারল লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ। প্রথম ম্যাচ হারলেও হাল ছাড়ছে না বাংলাদেশ। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশকে সাঁইত্রিশ রানে হারিয়েছে পাকিস্তান। সিরিজ জিততে হলে দ্বিতীয় ও তৃতীয় টি টোয়েন্টিতে জিতলেই হবে লিটনদের। পিছিয়ে থেকেও বাংলাদেশের অধিনায়ক সিরিজ জয়ের স্বপ্ন দেখছেন। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে লিটন বলেন, পুরো ম্যাচ জুড়ে আমরা বোলিং, ব্যাটিং বা ফিল্ডিং কোনোটাই ভালো করিনি। আমি কয়েকজনকে দোষারোপ করতে পারি, তবে তারা খুবই বাজে ক্রিকেট খেলে। যেমন ধরেন শেখ মেহেদী হাসান, তাওহিদ হৃদয়, তারা কোনো প্রকার ছন্দেই নেই। তাদের পরিবর্তে আমি দলে চাই সাব্বির রহমান এবং Sakib al hasan কে। তবে দিন টস জিতে প্রথমে ব্যাটিংয়ে নেওয়া পাকিস্তান পাঁচ রানে হারিয়ে ফেলে দুই উইকেট। তবে শুরুর ধাক্কা স্বাগতিকদের ইনিংসের তেমন প্রভাব ফেলেনি। অধিনায়ক সালমান আলী আগার ফিফটি তো রয়েছেই, হাসান নওয়াজ চুয়াল্লিশ এবং শাদাব খান আটচল্লিশ রানের কেমিওর সুবাদে দুইশো এক রান তুলতে পেরেছিল পাকিস্তান। দুইশো দুই রানের লক্ষ্য নেমে শুরুটা বাংলাদেশ ভালো করলেও নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। উনিশ দশমিক দুই ওভারে লিটনের দল একশো চৌষট্টি রানে অল আউট হয়ে যায়। ব্যাটিং বোলিং তো বটেই, বাংলাদেশের ফিল্ডারদের হাতের ফাঁক গলে বেশ কয়েকটি বাউন্ডারি হয়েছে। তাছাড়া লিটন নিজেদের ব্যর্থতার দায় স্বীকার করেছেন। বাংলাদেশের অধিনায়ক বলেন, শুধু ব্যাটিং বোলিং নয়, ফিল্ডিংয়েও উন্নতি করতে হবে বাংলাদেশকে। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পর আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একরকম ব্রাত্য হয়ে পড়লেন হাসান আলী। লাহোরে গত রাতে তার প্রত্যাবর্তনটা ছিল দুর্দান্ত। তিন দশমিক দুই ওভারে তিরিশ রানের বিনিময়ে নিয়েছেন পাঁচটি উইকেট। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এটা তার সেরা বোলিং। তবু তিনি ম্যাচ সেরা হননি। অলরাউন্ডার পারফরমেন্সে ম্যান অব the match হয়েছেন শাদাব খান। পঁচিশ বলে আটচল্লিশ, পাশাপাশি দুটি উইকেট নিয়েছেন তিনি। বাংলাদেশ পাকিস্তান সিরিজের তিনটি টি টোয়েন্টি হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। দ্বিতীয় টি টোয়েন্টি হবে আগামীকাল। সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচ হবে এক জুন। শেষ দুটি টি টোয়েন্টি বাংলাদেশ সময় অনুষ্ঠিত হবে রাত নটায়। তবে এদিকে বাংলাদেশ ক্রিকেট দল অনেকটাই এখন পিছিয়ে পড়েছে ভালো ভালো প্লেয়ারের অভাবে। যেমন তামিম, সাকিব, মাহমুদুল্লাহ এবং মুশফিকরা না থাকায় যেন বিপর্যস্ত হয়ে যাচ্ছে দিনের দিন। তাই তো এবার লিটন দাস বলেছেন, দলকে শক্তিশালী করতে হলে সাকিব এবং সাব্বিরকে দলে চাই। তো সম্মানিত ভিউয়ার্স, সাব্বির এবং সাকিব বাংলাদেশ ক্রিকেট দলে যুক্ত হলে কেমন হবে তা অবশ্যই জানিয়ে দিন কমেন্ট বক্সে।